নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত সত্যধর্মে। সত্যধর্ম এমন একটা চ্যানেল যেখানে ধার্মিক অনেক কিছু আলোচনা করা যায় এবং যেটা আপনি শুনলে অবশ্যই আপনার ধার্মিক উন্নতি হবে, অবশ্যই আধ্যাত্মিক উন্নতি হবে। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং অলে প্রেস করে রাখুন, যাতে আমি যখনই নেক্সট টাইম ভিডিও দেবো আপনি পেয়ে যাবেন। তো থাম্বনেলে নিশ্চয়ই দেখেছেন যে আজকে যে টপিকটা নিয়েছি সেটা হচ্ছে যে আপনি যেটা চাইবেন সেটাই পাবেন, সেটা ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন একটা গল্পের মাধ্যমে। সেটা কি, সেটা নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন বা ফেসবুক পেজের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ধন্যবাদ। যারা অনেকদিন ধরে আমার সাথে যুক্ত রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। দেখুন, এই যে মানুষের মনে অনেক রকমের আকাঙ্ক্ষা থাকে, অর্থাৎ আমার এটা চাই, আমার ওটা চাই, আমি কেন এটা হলাম না, এই যে অনেক ধরনের আকাঙ্ক্ষা থাকে, অনেক ধরনের ইচ্ছা শক্তি থাকে যে আমার এটা চাই, আমার এগুলো হলে ভালো হয়। তো ভগবান বলছে এগুলো সবই পাওয়া যাবে, কিন্তু তার একটা নিয়ম আছে। সেই নিয়মটা আমাদেরকে জানতে গেলে ভগবানের অর্থাৎ শ্রীকৃষ্ণ ভগবানের অর্জুনের সাথে একটা কথোপকথন হচ্ছে, সেই জিনিসটা আমাদেরকে ভালো করে শুনতে হবে। পুরো ভিডিওটা যদি শেষ পর্যন্ত শুনে নিন তো অবশ্যই আপনার মানসিক যে কল্পনা, যে ইচ্ছা, সেটা পূর্ণ হবে এই পদ্ধতিতে। তো যখন যুদ্ধ সব শেষের পথে শেষ হয়ে গেছে, তখন অর্জুন নিজের নিজের রাজ্য সামলাবার জন্য কিভাবে চালনা করতে হবে না করতে হবে সেটা তার বন্ধু অর্থাৎ সখা ভগবানের অর্থাৎ শ্রীকৃষ্ণের দ্বারকা দ্বারকা যে আছে যে রাজ্য, সেখানে কিভাবে তিনি চালনা করছেন সেইটা দেখার জন্য তিনি একবার কৃষ্ণের কাছে গেলেন। তো সাদরে গ্রহণ করলেন সখা, আবার তিনি গুরুও। তো গিয়ে বললেন অর্জুন যে সখা, আমাকে তোমার কাছে এই জিনিসগুলো শিখতে হবে যে কিভাবে তুমি নিজের রাজ্য চালনা করছো এত ভালো, এত সুষ্ঠু, এইভাবে আমাকে শিখতে হবে, আমিও গিয়ে আমার রাজ্য এইভাবে চালনা করব। তো বললো ঠিক আছে, তা আজকে এসেছো তখন আজকে একটু রেস্ট নাও। আমি কিন্তু এটা আমার ভাষায় বলছি, ওরা কি ভাষায় বলেছিল সেটা আমি জানি না, আমি যেভাবে পড়েছি সেইভাবে আপনাদেরকে বলছি। তো বললো ঠিক আছে, কালকে তাহলে কালকে দু তিন দিন থাকলে তুমি এটা জানতে পেরে যাবে কিভাবে আমি রাজ্য চালনা করছি, কিভাবে এত সুষ্ঠু রাজ্য চালনা হচ্ছে, তুমিও গিয়ে শিখে ওখান থেকে তুমি করতে পারো। তো ঠিক আছে, আজকে রাতটা রেস্ট নিয়ে কালকে দিন সকালে দুজনে বেশ ভোরবেলা একটা পথ দিয়ে গোটা রাজ্য একদিকটা ঘুরতে গেলেন, যে রাজ্যটা দেখি কেমন কি পরিস্থিতি আছে। তো যেই ঘুরতে গিয়েছেন, রাস্তার প্রথমেই দেখা গেল কি একজন ভিখারি।
তো যেই ভিখারি ভিক্ষা করতে বেরোচ্ছে তাকে দেখেই মনে হচ্ছে ভিখারি। ভগবানকে জিজ্ঞেস করলেন অর্জুন যে সখা, তোমার রাজ্যেও কি ভিখারি থাকে? আছে? হুম, আছে হয়তো। মুচকি হাসে। কৃষ্ণ তো জানতেন সবসময় একটা তার মুখে হাসি লেগেই থাকতো, মুচকি একটা হাসি, ওই হাসিতে অনেক কিছু রহস্য লুকিয়ে থাকতো। তো বললো না, এটা আমার সখার রাজ্যে হতে দেওয়া যাবে না, কারণ আমি যে সখাকে জানি, আমি যে ভগবানকে জানি, আমি যে বন্ধুকে জানি, তার চরিত্রই আলাদা, তার রাজত্বে ভিখারি থাকবে এটা মেনে নেওয়া যায় না। ভিখারিকে ডাকলো। ভিখারি তো এবার ভয়ে ভয়ে আসছে যে কৃষ্ণ কিন্তু খুব স্ট্রিক্ট মানুষ, অর্থাৎ খুব শক্ত। এই যে ভিক্ষা করছি তিনি দেখবেন আমাকে হয়তো পানিশমেন্ট দিতে পারে, অর্থাৎ শাস্তি দিতে পারে। তো বললো তোমার চিন্তা নাই, তুমি আমার কাছে আসো। এলো, প্রণাম টনাম করলো ভিখারি। বলো তুমি ভিক্ষা করছো কেন? বাবু আমার সংসার চলে না, তাই আমি ভিক্ষা করছি। তো বলো ঠিক আছে, তোমাকে কাল থেকে আমার এই সখার রাজ্যে ভিক্ষা বৃত্তি করা যাবে না, তুমি এক কাজ করো, এই কিছু টাকা দিলাম তোমাকে আমি, সে টাকা নিয়ে তুমি তোমার সংসার চালাবে, অনেক কিছু করে নিতে পারবে, তোমাকে আর ভিক্ষা করার দরকার হবে না। বেশ ঠিক আছে, তাই হবে প্রভু। টাকাটা নিয়ে রাস্তায় আনন্দে মেতে মাতাওরা হয়ে চিন্তা করছে, আমার বউয়ের জন্য সোনা কিনবো, গয়না কিনবো, এত বড় বাড়ি বানাবো, আমার ছেলে মেয়েদের জন্য এই করব ওই করব, অনেক রকম মানসিক চিন্তা তাই মাথায় হলো। তাতেও কিন্তু শেষ হবে না, প্রচুর টাকা দিয়েছে। এই করতে করতে আনন্দে মাতার হয়ে রাস্তার দিকে যেতে যেতে বাড়ির দিকে যাচ্ছে। ঠিক যে বাড়ির দিকে রাস্তা ধরছে, ঠিক তার আগেই একটা চোরের সাথে ওর দেখা হয়ে গেল। চোর দেখছে আর এই ভিখারির কাছে এত টাকা, দু চাপড় ওকে দিয়েছে, টাকা কেড়ে নিয়ে চলে গেছে। ভিখারি বেচারা না ঘরে বলতে, ওর বউকে তো বলেছে যে এরকম এরকম হলো গো, অর্জুন খুব ভালো বন্ধু, ওর এসেছিল ঘুরতে, আমাকে দেখে এত টাকা দিল, কিন্তু চুরি করে টাকাটা তো নিয়ে চলে গেলো চোরে, আমি আর কিছু করতে পারলাম না। আবার আমাদের যে কপাল যা আছে তাই হবে তো। সকাল আবার সেই ভিখারি ভিক্ষা করতে পেরেছে। এইদিকে দ্বিতীয় দিনও কিন্তু অর্জুন আর কৃষ্ণ আবার অন্যদিকে একটা ভ্রমণে বেরিয়েছেন, যে একদিকটা দেখেছে আলাদা দিকে, আর এদিকে যে ভিখারি সেও দেখেছে এই রাস্তায় যাবো না, এরা এইদিকে এসেছে, আমি অন্যদিকে যাই। তো হলে কি হবে, যার কপালে যা থাকে সেটাই ঘটে। ঠিক আবার মুখামুখি, অর্থাৎ এদিকে ভিখারি, এইদিকে কৃষ্ণ আর অর্জুন। অর্জুন বলছে, সখা কালকে ওই ভিখারিটাকে দেখলাম না, এত টাকা দিলাম যে, আজকেও সে ভিক্ষাগিরি করছে? ও বলছে হ্যাঁ করছে মনে হয়, আর কিছু উত্তর দিচ্ছে না, আর মুচকি হাসছে। ঠিক আছে, আবার ওকে ডাকলো। ও তো ভয় অবস্থা খারাপ, তুমি কেন আজকে ভিক্ষা করছো, তোমাকে যে এত টাকা দিলাম? প্রভু কি বলবো, বলতেও খারাপ লাগছে, আমি যখন টাকা নিয়ে বাড়ি দিকে যাচ্ছিলাম তখন একটা চোর এলো, আমাকে দু চাপড় দিয়ে টাকাটা কেড়ে নিয়ে চলে গেল। এবার আমার তো করার কিছু নেই, আমার সংসার চালাতে গেলে আমার শরীর এত ভালো না, আমাকে ভিক্ষা ভিক্ষি করতে হচ্ছে। আবার অর্জুন কৃষ্ণর দিকে তাকালেন, সখা তোমার রাজত্বে চোর?
ভিক্ষুক দেখলাম আবার চোরও আছে, হুম আছে হয়তো, ঠিক। তখন বললো কি, ঠিক আছে এবার আর টাকা নয়, এই নাও আমার একটা এই মুক্ত, মানে এর দাম বহুগুণ, তোমার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত হ্যাঁ খেলেও এটা শেষ হবে না, এটাকে দিলাম, সুন্দরভাবে নিয়ে যাও, কাউকে বলো না, চুপচাপ যাও, এটা তো কেউ দেখতে পাবে না, পকেটে ভরে নিয়ে যাও, দিয়ে ব্যবস্থা করে তুমি ভিক্ষাবৃত্তি আর কিন্তু আমার সকাল রাজত্বে করবে না। বলছে ঠিক আছে বাবু, আর তো আমার কোনো অসুবিধাই নেই। এইবার আরো আনন্দিত হলো, বাবারে এবার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত খেতে পারবে, তাহলে কত কি হবে, অর্থাৎ আমার ছেলে মেয়ে বড় বড় স্কুলে পড়বে, এই এই করবে ওই করবে, বইয়ের জন্য এই শাড়ি ওই শাড়ি, মানে বিশাল ব্যাপার, মানসিক চিন্তা হয়ে গেল। যেমন টাকা তার তেমন চিন্তা হবে, এই করবো এই করবো। এই করতে করতে সে বাড়ি চলে গেল আনন্দে, তা দিন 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 নাচতে নাচতে বাড়ি গেল। বাড়ি গিয়ে দেখছে বউকে বলবে যে দেখো এইবার আমরা কোটিপতি হয়ে যাবো, আর কোনো অসুবিধা নেই। কিন্তু বাড়ি গিয়ে দেখছে ওনার গিন্নি পরিশ্রম করেছে তো হয়তো একটু ঘুমিয়ে পড়েছে। তো দেখলো যখন দুপুরবেলা ঘুমিয়ে পড়েছে, তো ঘুমাক এই সময়, আমি এক কাজ করি, আমি ওইটাকে রেখে দিয়ে চলে যাই, স্নান ত্রাণ করে আসি, এসে খাবার খাবো, তখন বউকে বলবো এই ব্যাপার। এবার ও স্নান করতে চলে গেছে, চলে গেছে, ঠিক চলে গেছে তো চলে গেছে। এরপর যখন এসে দেখছে স্নান টান করে এসে বউ তো নেই, কোথায় গেছে? তখন দেখছে, ভাবছে তাহলে আসছে হয়তো। এরপর ও নদী থেকে আবার সেই জল নিয়ে আসছে কলসিতে করে, নিয়ে বলছে বউ আজকে কিন্তু বিশাল ব্যাপার হয়ে গেছে, কালকে টাকাটা কেটেছিল, আজ তো আর কাটতে পারবে না, এমন একটা মুক্ত দিয়েছে, মণি দিয়েছে, চোদ্দ গোষ্ঠী আমার বসে বসেই খাবো, এবং এই করবো তোমার জন্য, এই করবো এই করবো এই করবো, অনেক কিছু করবো, আর কোনো টেনশন আমাদের থাকবে না, তোমাকে আর কষ্ট করতে হবে না, তুমি একদম রানীর মতো এবার থাকবে। এই চিন্তা। বলছে কি দিয়েছে গো, কি মণি কোথায় আছে? ওই যে দেখো ওই হাঁড়িটাতে কলসিটাতে রেখে দিয়েছি, যেটা পুরাতন ছিল সেটা রেখেছি, সেটাতে বার করে দেখাবে। বলছে ওই কলসিটাতে? ওটাই তো আমি নিয়ে গিয়ে ধুয়ে এখন নদী থেকে এলাম। যা কপালে হাত, তাহলে জলে কিন্তু পড়ে গেছে। সে বলে ভাগ্যে যা থাকে সেটাই হয়। মন মরা দুজনেই কাঁদতে লাগলো, কিছু করারও নেই, কাউকে কিছু বলতেও পারবে না, কি করা যায়। আবার তারপরের দিনে ভিক্ষাবৃত্তি, উপায় তো নেই। ইতি অবসরে এইবার অন্য রাস্তায়, এত বড় রাজ্য অন্য রাস্তায় গেছে। সে বলে না কপালে ফের থাকলে ওখানেই সমস্ত কিছু হয়। তো আবার যেদিকে ভিক্ষাবৃত্তি করতে গেছে, সেখানেই কৃষ্ণ আর অর্জুন ওইদিকে এবারে পরিভ্রমণ করতে গেছে, ভ্রমণ করতে গেছে। এদিকটা কেমন দেখি, ঠিক আবার মুখামুখি। অর্জুন তো এবারে রেগে একদম অগ্নিশর্মা, ওকে ডেকেছে যে এত কিছু তোমাকে আমি দিলাম, তারপরও তুমি ভিক্ষাবৃত্তি করছো। তখন গল্প সল্প শুনে অর্জুন খুব রেগে গেল। তখন কৃষ্ণকে জিজ্ঞেস করলো, আজকে আর তোমাকে মুচকি হেসে হাসলে চলবে না, এ বারবার আমি এত কিছু দিচ্ছি তারপরও এই ভিক্ষাবৃত্তি যাচ্ছে না, তোমার রাজত্বে এটা হচ্ছে, আমাকে ভালো লাগছে না, তুমি কিছুটা ব্যবস্থা করো। বলছে ও তাই, ঠিক আছে, এবার আমি একটু দেখি। ওটা আগে শোন শোন, এদিকে এলো, হ্যাঁ প্রভু, হ্যাঁ বাবা, ঠিক আছে, এই না তোকে এই একানা দিলাম আমি, আর তুই এতে সন্তুষ্ট থাক।
ও মনে মনে বিদ্রুপ কৃষ্ণ সম্বন্ধে বলতে লাগলেন, আমাদের রাজা ভগবান কৃষ্ণ, ওর বন্ধুই ভালো, এত এত টাকা দিয়েছিল, আর এ কিনা এক আনা আমাকে দিল, এই হচ্ছে আমাদের রাজা, কিছু করার নেই, কিছু বলতে পারবো না, কপাল আমার যা আছে তাই হবে, এই এক আনা দিয়ে আর কি হবে। চলতে থাকে চলতে থাকে, ওই দিক দিয়ে একটা কেওট, অর্থাৎ যারা মাছ ধরে, মাছের জালে একটাই মাত্র মাছ নিয়ে যাচ্ছে, ওরও মনে খুব দুঃখ। নিয়ে বলছে, কেওট ভাই, ভিখারিরও দুঃখ, তোর বাজার কেমন? বাজার আজ হলো না। কেওট ভাইকে বলছে, তোর বাজার কেমন? এই দেখছো না একটা মাত্র মাছ, আজ যে কি হবে, তাই চললাম বাজার দিকে বিক্রি করতে। তখন ওই মাছটা ছটপট করতে দেখে ওই ভিখারিটার মায়া হলো যে আমার এই পয়সাটা দিয়ে তো কিছু হবে না, তাহলে কেওটকে বলে দেখি না, যদি এই এক আনা দিয়ে যদি মাছটাকে দিয়ে দেয় তাহলে আমি নদীতে তার জীবনটা বাঁচাতে পারবো, ছেড়ে দেবো। বলে কেওট ভাই এক কাজ করতে পারবো, ওই মাছটা আমাকে দেবে, আমার কাছে কিন্তু এক আনাই আছে, আর কিছু খুব নেই। বলছি দে ভাই দে দে, বাজারে বিক্রি হবে না হবে, তুই এক আনাটাই দে, আমার সংসারে কোনো রকম কাজে লাগাই, তুই মাছটা নিয়ে, তুই মাছ কি করবি, খাবি খা, যা করবি কর। মাছটা নিয়ে তখন ওই যে ভিক্ষা করছিল যে কুণ্ডল নিয়ে, তখন তো কুণ্ডলি থাকতো বড় বড়, সেখানে মাছটা রেখে দিল। নিয়ে যায় দুপা দুপা যায় নদীতে ফেলে দেবে, অর্থাৎ তার জীবন বাঁচাবে, এরকম একটা মনোবৃত্তি হলো। যেই দুপা যায় নিয়ে দেখে কি, তাকিয়ে জলটা দেখে লটপট লটপট করছে মাছটা, যেই ওরকম লাফাচ্ছে, তারপর দেখছি সেরি এ তো সেই মণি আমার যে অর্জুন আমাকে দিয়েছে। তখন আনন্দে উল্লাসে জোরে জোরে বলতে আরম্ভ করেছে কি, পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। তখন এই যে পেয়ে গেছি করে চিৎকার করছে, আর এইদিকে তো কৃষ্ণ অর্জুন আছেই, তারা পাটি পাটি করে চলছে, সব দিকে দেখাচ্ছে কৃষ্ণ। আর এর উপর অন্যদিকে ওই চোরটা তখন আসছিল, চোরটাও দেখছে কৃষ্ণ আর এদিকে অর্জুন আসছে, ওরও ভয় অবস্থা খারাপ। আর এর মধ্যেখান থেকে চেঁচাচ্ছে পেয়ে গেছি পেয়ে গেছি। চোর তখন বুঝলো, এরে বাবার, এই তো আমাকে দেখে কৃষ্ণ দেখি বলে দেবে, তাহলে কৃষ্ণ আমার তো গলা কেটে দেবে, তো অবস্থা খারাপ। তখন দৌড়ে এসে ওর কাছে পায়ে হাত ধরে বলছে, দেখো বাবু তুমি ক্ষমা করো আমাকে, এনাও তোমার টাকা, তুমি সব নাও, আরো বেশি দিলাম, তুমি কিন্তু ভগবানকে কৃষ্ণকে বলো না, নইলে আমারও অবস্থা খারাপ, এগুলো তো ভগবান জানে না, আমারই করতে হচ্ছে, আমাদের সংসার চলছে না, তাই কি করা যায়। ও মিথ্যা কথা বলে টাকা দিয়ে ফুটে গেল। অর্জুন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখলো যে ব্যাপারটা কি হলো। এরপর কৃষ্ণকে জিজ্ঞেস করলো, না এবার তোমাকে কিন্তু বলতে হবে যে আমি যখন এত কিছু দিলাম, এত টাকা, এত মণিমুক্ত দিলাম, তখন সেই ভিখারি ভিখারি রইল, কিছুই হলো না, আর তুমি ওই এক আনা দিলে, তারপরে ও ওই টাকাও পেলো, আমার ওই মণি মুক্তাও পেলো, ঘুরে পেয়ে গেলো সব, ওর মানসিক সব ইচ্ছাগুলো পূর্ণ হলো, কি করে সম্ভব? তখন কৃষ্ণ ওকে উত্তর দিচ্ছে সখাকে, এইটাই কিন্তু আপনার জন্য শিক্ষণীয়, এখান থেকেই যদি আপনি এটা মেনে চলতে পারেন তো অবশ্যই আপনার মনোকামনা পূর্ণ হবে। ভগবান বলছেন যে দেখো, যখন তুমি বেশি করে টাকা পয়সা দিলে ওকে, ও কি করলো, ও নিজের জন্য চিন্তা করলো, অর্থাৎ আমার বউ এই, আমার ছেলে এই, আমার রাজত্ব এই, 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 অনেক কিছু চিন্তা করলো। যতবারই তুমি দিয়েছো তত বড় বড় নিজের জন্য চিন্তা করেছে। ফলে আমি আমার যে সিস্টেম, অর্থাৎ আমাকে, আমি তো পরম পুরুষ, আমি এখানে এসেছি এই সিস্টেমকে চালনা করার জন্য, অনেক কিছু করার জন্য। তো সে নিজের জন্য যখন চিন্তা করছে তখন আমি কিন্তু তাকে সেই মনপূর্ণ করতে দিতে পারি না, কারণ সে নিজের জন্য চিন্তা করছে। কিন্তু যেই দেখো আমি এক আনা দিলাম, ওর মানসিকভাবে একটা আঘাত এলো যে না, ওই মাছটাকে আমাকে বাঁচাইতে হবে, অর্থাৎ কাউকে জীবন দান করতে হবে, কাউকে উপকার করতে হবে। যেই ওর ভাবনা, সেই দেখো ওই চোরও সাথে এলো, সেই চোরও টাকা দিয়ে গেল, সেই মণিমুক্তাও পেয়ে গেল। এবং এই যে ওর পরবর্তীকালে যে ভাবনাগুলো ছিল সেগুলো কিন্তু এই টাকাতে সব পূর্ণ হয়ে গেল। তাহলে বুঝতে পারলেন ভগবান কি ইন্ডিকেট দিলেন। অর্থাৎ আপনি যখন থেকে পরম পুরুষের কাজে হাত দেবেন, পরম পুরুষ চাইলে নিজেই সবকিছু করতে পারে, কিন্তু তিনি করেন না, কারণ আমাদেরকে পাঠিয়েছেন প্রকৃতিতে, আমরা তার হয়ে কাজ করব। বিভিন্ন ধরনের বিভিন্ন কাজ আছে, কিন্তু আমরা যদি মানুষের উপকার করি, প্রকৃতির উপকার করি, পরম পুরুষকে সামনে রেখে করি, তাহলে আপনার মানসিক চিন্তা যেগুলো ছিল সেগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পূর্ণ হবে, আজ হোক বা কাল হোক। কিন্তু আপনাকে সততার সাথে ভগবানকে সামনে রেখে, নিজের মধ্যে ভগবানকে অনুভব করে আপনি মানে ভগবান কর্ত্রী হতে হবে, অর্থাৎ ভগবান যা করাচ্ছেন ওনাকে বলতে হবে যে আমি কিন্তু যন্ত্র, তুমি যেমন খুশি আমাকে চালিয়ে নাও, আমি কিন্তু সততার পথে চললাম। বুঝতে পারছেন? দেখবেন সব ঠাকুরেরই, ভগবান শিব, কৃষ্ণ, যাকে যাকে আপনি ভগবান মানেন, তাদের হাতগুলো এইভাবে থাকে, অর্থাৎ দেয়, আশীর্বাদ দেয়। আমরা কি করি? ভিখারির মতন ভিক্ষা করি। তো ভিক্ষারি যে এতটা করলো তার কি পূর্ণ হলো? হলো না তো। এবার যদি ভগবানের এই হাত আছে সবসময় দিয়ে যাচ্ছে, আমরাও যদি তার হাতটা এইভাবে নিচে করি, অর্থাৎ আমরাও যদি দিবার চেষ্টা করি, তাহলে কোনোদিন আর শেষ হবে? উপরে কার হাত আছে? ভগবানের হাত আছে, তাই না? তো ভগবানের হাত যার উপরে থাকে তার কি কোনোদিন শেষ হয়? যতই দেবেন শেষ হবে না, বেড়েই যাবে, বেড়েই যাবে। সেই জন্য এরকম নয়, এরকম করতে শিখুন, দিতে শিখুন, আপনার নিজস্ব সামর্থ্য অনুযায়ী দিতে শিখুন, ভগবান আপনার মনস্কামনা পূর্ণ করবেই করবে। জয় শ্রীকৃষ্ণ, জয় কৃষ্ণ, জয় বলে একটা কমন লিখে এটাকে শেষ করুন। আশা করছি আপনাদের ভালো লেগে থাকবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।